আর স্বজনের চরণে জানাই সালাম নমস্কার। ভাই বেরাদার ভগনি নেবেন ভালোবাসায় আমার,
ভালোবাসায় আমার
শরীরে গুরু বয়ান করি কথা, এ নয় গো কিসা বন্ধু অন্তরের ব্যথা। তার বিবরণ আমার মগজে নাই আছে, বন্ধ চোখে পিতার হত্যা অন্তরেতে ভাসে,
অন্তরেতে ভাসে।
পিতা রক্তে লাল হয় পদ্মা যমুনা, লাল রক্তে ভিজে যায় মাতার আঙিনা।
মাতার আঙিনা।
এ কোন পিতা বন্ধুগণ, যে পিতা স্বপ্ন দিল, যে পিতা স্বাধীন দেশ দিল, ধর্ম অধর্মের ভেদাভেদ ভুলিয়ে দিল, জাতিকে দিল পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবার মর্যাদা। আরে দেশ দিলা, জীবন দিলা, দিলা স্বাধীনতা, জীবন যুদ্ধে জয়ী তুমি হইলা জাতির পিতা।
আহা হইলা জাতির পিতা, হইলা জাতির পিতা।
পিতারে হত্যা করে নির্মম শয়তান, তার কিছু কথায় আমি করি গো বয়ান।
আহা করিব বয়ান, আহা করিব বয়ান।
পিতা পুত্র হত্যাকারী পাবে না সাজা, ইন্ডেমনিটি আইন করে শিয়াল রাজা।
আহা শিয়াল রাজা, আহা শিয়াল রাজা।
ভাই শিয়াল রাজা। আলোমতি প্রেম কুমার অথবা বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের গীতবাদ্য বাজাতে। তবে হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, বেহুলার বাসরে দংশন করেছিল যে কালনাগ, আমার আজকের বয়ানে তার খানিকটা ছুঁয়ে যায় তার চেয়েও বিষধর কালনাগের নৃশংসতা। 1975 সালের 15ই আগস্ট 1975 সালের 15ই আগস্ট, শ্রাবণ মাসের শেষ দিন, দীর্ঘ বর্ষার বৃষ্টিস্নাত জলে মধ্যরাতে টইটুম্বুর খাল, নদী, বিলের নানান রঙের শাপলা পাতাকে ছুঁয়ে যে কিশোরী কোমর জল পাড়ি দিয়ে পৌঁছে যায় স্বজনের গৃহে, তার চোখে অপার সোনার বাংলাকে দংশন করেছিল একদল কাল নাগ। সেই কাল নাগের বিষ পিতার দেহ ছাপিয়ে ছড়িয়ে পড়েছিল সমস্ত বাঙালি জাতির রক্তে। সে এক মহা ট্র্যাজেডি। 1975 সালের 15ই আগস্ট, স্থান না বন্ধুরা, মুখে বলবার কোনো প্রয়োজন নেই, নিজ চোখে দেখুন সেই মধ্যরাতের আয়োজন, দংশন আর নৃশংসতার এক ভয়াবহ চিত্র। দেখুন।
আমি এক খেলোয়াড়, আমি এক খেলোয়াড়, সব খেলা খেলি একা, বন্ধুরা ভাবে আমি যে বোকা। আমি খেলোয়াড়, আমি এক খেলোয়াড়, আমি এক খেলোয়াড়, সবার চোখে দিয়ে ফাঁকি, কালো চশমায় চোখ ঢাকি, সবার চোখে দিয়ে ফাঁকি, কালো চশমায় চোখ ঢাকি, আছি বেশ একা একা, আছি বেশ একা একা। হাডুডু হাই জাম্প নয় ফুটবল, হাডুডু হাই জাম্প নয় ফুটবল, ভলিবল হকি নয় নয় ক্রিকেট, ভলিবল হকি নয় নয় ক্রিকেট। বউটাও জানে না খেলি কানামাছি, বউটাও জানে না খেলি কানামাছি, আমার খেলাটা ভাই বড় সিক্রেট।
আমার খেলাটা ভাই বড় সিক্রেট, আমার খেলাটা ভাই বড় secret.
Sir, সবকিছু প্রস্তুত। তৈরি আছে হাতিয়ার, ট্যাঙ্ক, সামরিক বাহিনী। বিদেশি বন্ধুরা কানেক্টেড আছেন আমাদের অপারেশনের সঙ্গে।
You are an intelligent officer. জানো তো, অপারেশনে যেমন হাতিয়ারের প্রয়োজন হয়, তেমনই প্রয়োজন হয় মনোবল আর সাহস। কে জানো না তোমরা?
Yes, sir.
Yes sir, yes sir.
তোমরা সবাই আমাকে খেলোয়াড় বলো, তাই আমি যা বলবো সেটা মনোযোগ দিয়ে করবে এবং শুনবে।
স্যার,
তোমার চোখ দুটো বড় উজ্জ্বল, দেখে মনে হচ্ছে তুমি কোনো অপারেশনে নয় যাচ্ছ, অভিশাপে।
স্যার, আমার জীবনের শ্রেষ্ঠ লক্ষ্য আজকের অপারেশন। তাই আনন্দে চোখ উজ্জ্বল। আমার এই আনন্দকর চোখকে আরো উজ্জ্বল করেছে আপনার সাহস, পরামর্শ এবং চাতুরতা।
জীবন ধন্য হবে আজ। হিমালয়ের মতো মানুষকে গুড়িয়ে দেব জমিনের সাথে।
স্যার, পৃথিবী থেকে মুছে দেব ওই নাম, শেখ মুজিবুর রহমান।
Well said. আজ 15ই আগস্ট 1975। আজকে তাক ভরে জাতীয় বিশ্ব জানবে বাংলাদেশের দুটি বা সাহসী সৈনিক এক শাসকের রক্ত চুষে খেয়েছে।
স্যার,
আমরা সেই লৌহ মানব।
সাবাস!
স্যার,
আমি মুগ্ধ তোমাদের মনোবল দেখে।
স্যার, আপনি নিজে যদি আমাদের সাথে ধানমন্ডির 32 নম্বরে অপারেশনে যেতেন তাহলে কিন্তু।
আমি পেছন থেকে খেলাটা খেলতে পছন্দ করি, ভালোবাসি। তোমরা আছো, তোমরা আছো আমাদের আদর্শের সাথে, আছো আমার হৃদয়ের মাঝে। শুভরাত্রি।
শুভরাত্রি স্যার।
হ্যাঁ, ওই আচ্ছা, ওই বুড়ো হাবলাটা এখন কি করছে?
স্যার, আপনি ওই বুড়ো চাচুর কথা বলছেন?
Yes.
সে তো সন্ধ্যা থেকে যায় নামাজে বসে দোয়া দুরুদ পড়ছেন স্যার।
আর দোয়া দুরুদের ফাঁকে ফাঁকে ঢাকার সিআইএর স্টেশন ক্যাম্পের প্রধান মিস্টার ফিলিপের সাথে কথা বলছেন। স্যার স্যার বলে চিৎকার করে কাঁদছেন।
Good, very good. বিসমিল্লাহির রহমানির রহিম। Go quick.
Thank you sir.
হু হা
Sir, একটু আগে ডাক্তার এসে আপনার প্রেশার মেপে গেছে।
ডাক্তার বলেছে আপনার এখন প্রেশার 500/300।
কে কি বলে? 500 বা 300?
জি স্যার, 500/300। ডাক্তার এও বলেছে এটা জানোয়ারদের প্রেশার, মানুষের নয়।
তো বলবে আগামসিলের থেকে পশুর ডাক্তার ডেকে এনেছে, সেই তো এই কথা বলবে। নাউজুবিল্লাহ। আচ্ছা, কোনো ফোন এসেছিল? না ওরা ফোন করেছিল? ধানমন্ডির কোনো খবর জানো? আমার তো আর সহ্য হচ্ছে না, হার্টবিট আমার বাড়ছে তো বাড়ছে।
স্যার কাদের কথা বলছেন? আমি তো খানসামা, সৈনিক নই।
আরে ওরা, ওই যে সোনার ছেলেরা, শুয়োরের বাচ্চা, ওই উত্তর পাড়ার ছেলেরা, আপেল, কামরাঙ্গা, আলু, বিশ্বাস। আচ্ছা আচ্ছা, তুমি কি বলতে পারো ঢাকার রাজপথে কি ট্যাঙ্ক নেমেছে? ধানমন্ডির 32 নম্বর কি দাউ দাউ করে আগুন জ্বলছে?
স্যার, স্যার, আপনার বিশ্রাম প্রয়োজন।
হ্যাঁ,
আপনার আচরণ উন্মাদের মতো, সারা রাত ঘুমাননি।
না না না, এই পবিত্র রাতে ঘুমোতে হয় না রে। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন। এই আচ্ছা বলো তো, আজ তো সত্যিই 15ই আগস্টের রাত, তাই না? হ্যাঁ কি?
জি স্যার, 15ই আগস্ট 1975 খ্রিস্টাব্দ।
আলহামদুলিল্লাহ, বাস সব প্ল্যান করে দিয়েছি, রোড ম্যাপ এঁকে দিয়েছি, সিআইএ পারমিশন এনে দিয়েছি, আমেরিকা থেকে লাখ লাখ ডলার এনে দিলাম। আর পাকিস্তান সেই কবে থেকে রেডি হয়ে বসে আছে, কিন্তু 15 আগস্টের রাত পার হয়ে যায়, অথচ ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
স্যার, স্যার, আপনি এই চেয়ারে বসুন স্যার, আপনার বিশ্রাম প্রয়োজন।
এই চেয়ারে বসবো না,
না না না, বসবো না আর ওই চেয়ারে আমি, না না না, বসবো না আর ওই চেয়ারে, তোরা নিয়ে চল আমারে বঙ্গভবনে, হয়ে নিয়ে চল আমারে বঙ্গভবনে, হয়ে বসানিয়া আমারে ওই রাজা শোনে, তোরা বসানিয়া আমারে ওই রাজা শোনে। 15 না না না, বসবো না আর ওই চেয়ারে, তোরা নিয়ে চল আমারে বঙ্গভবনে, হয়ে নিয়ে চল আমারে বঙ্গভবনে। বসানিয়া আমারে ওই রাজা শোনে, তোরা বসানিয়া আমারে ওই রাজা শোনে। না না না।
স্যার, স্যার, স্যার জরুরি ফোন স্যার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কে কে কে? হ্যাঁ, আপেল, কামরাঙ্গা, ডালিম, আলো, দিশা, কে কে বাবা?
না স্যার, ইংরেজিতে কথা বলে, নাম বলেছে পেজগি কিসিঞ্জার।
আব্বা, আব্বা, আসসালামু আলাইকুম আব্বা। আব্বা, সারা রাত যাই নামাজে বসে আপনার আত্মার মাগফিরাত কামনা করেছি।
স্যার কি বলছেন? আপনার মাগফিরাত মানে উনি তো জীবিত।
আব্বা, হ্যাঁ আব্বা, আমি তো ধানমন্ডির কোনো খবর জানি না আব্বা। আপনার কাছ থেকে কোটি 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 ডলার এনে ওই শুয়োরের বাচ্চাদের দিলাম। কি বললেন, কি বললেন আব্বা? আপনি ওই ইতর মানুষটার সাথে কথা বলেছেন? সে তো একটা আস্ত শেয়ার। সরি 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 আব্বা, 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 বলুন বলুন আব্বা, কি বললেন আব্বা? আলহামদুলিল্লাহ। কদম কদম, এই টুপিটা মাথায় দে, কদম কদম। আচ্ছা আব্বা, আব্বা একটা কথা বলেন, ওই মুজিবের বুকে গুলিটা ঠিকঠাক লেগেছিল তো? সুবহানাল্লাহ, কি নাজাত, কি নাজাত। এই ঠিক আছে আব্বা, আপনার নির্দেশ মতোই আমি সবকিছু করবো। হ্যাঁ আব্বা, এখন টাইম নাই। ওয়ালাইকুম আসসালাম। এই এই কদম কদম, ইয়া আল্লাহ, আল্লাহ আকবার।